মুষলধারে বৃষ্টির সাথে এরকম খাবার হলে আসলে কিন্তু বিকালটা জমে যায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ওয়েদারটা তোমরা দেখতেই পাচ্ছ কেমন, সারাদিন সকাল থেকেই বৃষ্টি, আজকে কয়েকদিন যাবৎ টানা বৃষ্টি হচ্ছে। আকাশটার অবস্থাও খুব মেঘলা, মেঘাচ্ছন্ন আকাশ থেকে সবসময়। তো ভাবলাম বিকেলবেলা এমন কিছু করা যাক যেটা খেতে সবারই কিন্তু সচরাচর মন চায়, আর সেটা হলো বাদাম ভাজা, এখানে নিয়েছি ছোলা ভাজা আর এক গ্লাস দুধ। তো চলো বন্ধুরা, আজকে আমি দেখাবো কি করে বালি ছাড়াই আমি বাদাম এবং ছোলাগুলোকে গ্যাসের চুলায় খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একদম বাহিরে যেরকম আমরা কিনতে খাই ঠিক সেরকমই কিন্তু। এখানে ছোলা নিয়েছি, ছোলাগুলো তো যেহেতু ভেজানো যাবে না সেহেতু আমি একটা গামছার মধ্যে নিয়ে আমি এখানে আর কি পরিষ্কার গামছা ইউজ করি, তোমরা চাইলে যে কোনো টাওয়েল বা যে কোনো পরিষ্কার কাপড় ইউজ করতে পারো। এগুলো নিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে একটু নাড়াচাড়া করে নেবে, এতে করে যেই ময়লাগুলো থাকে ছোলার ভিতরে সেই ময়লাগুলো কিন্তু খুব সহজেই অপসারণ হয়ে যাবে বা সরে যাবে। আমি হাত দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এতে করে যে ময়লাগুলো ছিল সেগুলো কিন্তু অবশ্যই সরে যাচ্ছে। আমার খুব ভালো করে এগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার বাটিতে তুলে নেবো, আস্তে আস্তে করে বাটিতে তুলে নিচ্ছি হাতের সাহায্যে। আমি কিন্তু কোনো রকম বালি ইউজ করা ছাড়াই এগুলো ভাজবো, তোমরা শেষ পর্যন্ত কিন্তু দেখতে ভুলবে না। তো এগুলো বাটিতে নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক চিমটি পরিমাণ মতো লবণ, যা যতটুকু প্রয়োজন সে ততটুকু দিবে, সামান্য পরিমাণে একটু পানি। আমি ছোলা যেহেতু কম নিয়েছি তাই লবণটা পরিমাণও কম নেব, আর যারা বেশি ইউজ করবে মানে বেশি ছোলা থাকবে তারা বেশিটাও নিতে পারো, তা যার যার আর কি পছন্দ অনুযায়ী। তবে আমি বলবো লবণটা একটু কম দিলে কিন্তু খাবারের স্বাদটা একটু বেশি ভালো হয়, কারণ নুনটা হয়ে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না, লবণটা কম হলেও পরবর্তীতে নেওয়া যায়। তো দিয়ে কড়াই আমি আগে থেকেই মিডিয়াম হাই আঁচে দিয়ে রেখেছিলাম। কড়াইটা যখন ভালোভাবে গরম হয়ে গিয়েছে তখন আমি ছোলাগুলো দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু পুরাতন একটা কড়াই লাগবে, এটা অনেক পুরনো, এতে করে কিন্তু কড়াইটা নষ্টও হবে না বা তলাতে ধরে যাওয়ার যে প্রবণতা বা ভাজা হবে না সেরকম কিচ্ছু হবে না। তো দেখো আমি কিন্তু এইভাবে অনবরত নাড়তেই থাকবো যতক্ষণ না এগুলো খোসা একাই সরে যাচ্ছে বা একদম কালারটাও চেঞ্জ হয়ে আসছে, ভাজা ভাজা হয়ে আসছে, ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতেই হবে। যত বেশি নাড়াচাড়া করবে ততই কিন্তু এটা ভালো হবে। আর আমি আঁচটা আগেও বলেছি একটু মিডিয়াম হাই দিয়েছিলাম, একবার লো আছে এগুলো ভাজা যাবে না, এতে করে খাবারটা নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমার ছোলাগুলো কিন্তু অলরেডি ভাজাও প্রায় হয়ে গিয়েছে, খোসাগুলো অলরেডি সরে সরে আসছে। তো আবার চামচ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে বাটিতে নামিয়ে নেব। ব্যাস, ছোলাগুলো কিন্তু একদম যে শক্ত হয়েছে তা না, খুবই সুস্বাদু হয়েছিল। এবার দেখতে পাচ্ছ বাদাম নিয়েছি।
বাদামগুলো আমি সেম পদ্ধতিতে ভেজে নেব, এক্ষেত্রে কোনো বালি ইউজ করবো না। অনেকেরই ধারণা গ্যাসের চুলায় বাদামগুলো ভাজলে কাঁচা কাঁচা থাকে, খাওয়া যায় না, একটুও ভালো লাগে না। আমি বলবো একদমই না, আমি যে ভেজেছিলাম একটুও কাঁচা ছিল না ভিতরে, একেবারেই দোকানে যেরকম বা বাহিরের রাস্তায় আমরা যেরকম দেখতে পাই ঠিক সেরকমভাবে ভাজা হয়েছিল। বাসায় একবার হলেও আমি যেভাবে বললাম সেভাবে ট্রাই করে দেখো। পুরাতন কড়াই খুব ভালো করে গরম করে একটু আঁচটা আমি আগের থেকে একটু লো করে নিয়েছিলাম, খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমি এখানে যে ইগুলো ছিল, খোসাগুলো ছিল, সেগুলো একটু হাত দিয়ে ফেলে দিচ্ছি, যেহেতু এগুলো গাছের বাদাম ছিল একেবারেই। তো এর মধ্যে চলো আমরা ঘুরে আসি আমার ছাদ বাগান থেকে। ছাদে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছিল, আর এখন যেহেতু বিকাল আর এই ফুলগুলো অলরেডি ফোটা বন্ধ করে দিচ্ছে। দেখতেই পাচ্ছ কি সুন্দর, আসলে কিন্তু বৃষ্টির সময় এই ফুলগুলো দেখতে আসলেই অনেক সুন্দর লাগছিল। তো এদিকে বাদামটাও প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে, এটা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসবে, একটু কালচে কালচে ভাব চলে আসবে। তো দেখতেই পাচ্ছ সবগুলো কিন্তু ভাজা গেছে। আমি একটা তোমাদেরকে হাত দিয়ে ছিলে দেখাচ্ছি ঠিক কীরকম ভাজা হয়েছিল। দেখো আমি হাতে নিয়ে খোসাগুলো এ করে দেখাচ্ছি, একদম খোসাগুলো সরে যাচ্ছে, একদম অলমোস্ট ভাজা কমপ্লিট। একটুও কাঁচা ছিল না আমার বাদামগুলো। ব্যাস আজকের বিকালের এটাই হলো একমাত্র সঙ্গী। সাথে বিকালে বৃষ্টি দেখা বারান্দায় অসাধারণ একটা মুহূর্ত ছিল। সাথে এক গ্লাস দুধও আমি অ্যাড করে নিয়েছি। তো করে বিকাল নাস্তাটা একেবারেই কিন্তু ভরপুর। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে।